নমস্কার, ঘড়ির কাঁটা বিকেল 4টে, আর বিকেল 4টে মানে রিপাবলিক বাংলার মেগা কভারেজ বড় বিতর্ক। বড় বিতর্ক নিয়ে থাকছি আজ আমি উত্তর 24 পরগনা ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। যেই মতুয়া ধাম, যেই মতুয়া ধাম নিয়ে এত কিছু, যে উদ্বাস্তু মতুয়ারা বারবার বলছে তাদের সিএ প্রয়োজন, তারা বারবার বলছে বিভিন্ন সরকারের কাছে তারা গিয়েছিলেন কিন্তু কেউ তাদের জন্য ভাবেননি। অবশেষে তাদের এই ভাবনার উপরে সিলমোহর দিতে চলেছেন বর্তমানে কেন্দ্র সরকার রয়েছেন, যারা রয়েছেন বিজেপি, তারা রয়েছেন। ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী রিপাবলিক বাংলার সামিটে তিনি সরাসরি বলেছেন যে অর্থাৎ যে লোকসভা নির্বাচন ঠিক তার আগে সিএ লাগু হবে। পাশাপাশি এই ঠাকুর বাড়ির ঠাকুর পুত্র অর্থাৎ শান্তনু ঠাকুর, সেও বলেছেন লোকসভা নির্বাচনের একদিন আগে হলো সিএ লাগু হবে এবং মতুয়াদের উদ্বাস্তুদের যে দীর্ঘদিনের আন্দোলন, যে তাদের যে নাগরিকত্ব, সেই নাগরিকত্ব তারা পাবেনি। অর্থাৎ তারা জোর গলায় বলছেন যে অর্থাৎ সেখানে দাঁড়িয়ে আমার সঙ্গে অতিথি যারা রয়েছেন, এখানে বেশ কিছু মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছেন। আমি যেহেতু ঠাকুর বাড়িতে রয়েছি, সরাসরি তাদের কাছে, প্রত্যেকের কাছে যাব, তাদের সঙ্গে কথা বলবো, এখানে তাদের কাছ থেকে জানবার চেষ্টা করবো। আচ্ছা, অমিত শাহ তিনি আমাদের রিপাবলিক বাংলা সামিটে গিয়ে সরাসরি বলেছেন যে লোকসভা নির্বাচনের আগে সিএ লাগু হবেই। আপনারা মতুয়া সম্প্রদায়ের মানুষ কি বলবেন?
আমাদের বিশ্বাস, আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারতবর্ষের গৃহমন্ত্রী অমিত শাহজির ওপর মতুয়া সমাজ তথা মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুরের ওপর আমাদের দীর্ঘ বিশ্বাস, মতুয়া সমাজের মানুষের দীর্ঘ বিশ্বাস যে লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি যখন কথা দিয়েছেন অবশ্যই সিএ লাগু হবে, কারণ সিএ লাগু করানোর জন্যই তারা সিএ পাস করেছেন।
অবশ্যই অবশ্যই আপনার কাছে যাবো, কি বলবেন আপনারা, কি বলবেন?
নিশ্চয়ই আমরা বিশ্বাস করি যে যেই সমস্ত কথাগুলো আমাদেরকে দিয়ে দিয়ে গেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, নিশ্চয়ই সিএ লাগু হবে এবং দেশের জন্য সিএ ভীষণভাবে প্রয়োজন। এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে সিএ যে কথা দিয়েছেন আমরা বিশ্বাস করি নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে এবং সেটা লোকসভার ভোটের।
পাশাপাশি এখানে কয়েকজন মহিলা রয়েছে। দিদি আপনাদেরকে বলি, এই যে সন্দেশখালী, সন্দেশখালী তো গোটা বাংলার মানুষের কাছে, গোটা মায়েদের কাছে সেখানে একটা দৃষ্টান্ত জ্বলন্ত উদাহরণ, যেখানে মায়েরা বারবার করে বলছে তাদের উপর অত্যাচার করা হলো। এবার অমিত শাহ প্রধানমন্ত্রী তিনি নিজে এখানে এসে বারবার করে বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, এবার তিনি বলছেন যে সোনার বাংলা করবেন, অর্থাৎ এই বাংলাকে শান্ত করবেন। আপনারা কি বলবেন? আপনি তো একজন মা মহিলা,
হ্যাঁ, আমি মহিলা হয়ে বলতে বলতে চাই, হ্যাঁ অবশ্যই সে যখন বার্তা দিয়েছে, কথা সে যখন বলেছে, অবশ্যই সে সোনার বাংলা করতে চায় এবং করে দেখাবেই।
দিদি কি বলবেন, আপনারা কি বলবেন?
হ্যাঁ, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আমাদের যে কথা দিয়েছেন, কথা রেখেছেন, আমাদের সন্দেশখালির জন্য যিনি যে যা করেছেন সেটা অবশ্যই, আর উনি সোনার বাংলা এটা তৈরি করে দেখাবেন। আমরা ওনাকেই চাই, আর আমরা প্রত্যেকে চাইবো আমাদের সবাই আমাদের মহিলাদের পাশে থাকতে, ঠিক আছে। আর আমরা একটা জিনিস, সেটা হচ্ছে আমরা প্রত্যেকে চেষ্টা করব যে সবাই যেন আমাদের প্রধানমন্ত্রীজিকে সাপোর্ট করেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আবার চলে আসি সেই সিএ পয়েন্টে। আচ্ছা, আপনারা বারবার করে দীর্ঘদিন ধরে আপনাদের যে আন্দোলন, আপনি একজন মতুয়া সম্প্রদায়ের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের একজন সাধারণ সম্পাদক রয়েছেন, সেখানে দাঁড়িয়ে আপামর অর্থাৎ ভারতবর্ষে কম বেশি প্রায় 10 কোটি মতুয়া সম্প্রদায়ের মানুষের বসবাস, তারা প্রত্যেকে যে তাকিয়ে আছে তাদের যে দীর্ঘদিনের দাবি নাগরিকত্ব দেওয়ার জন্য, ইতিমধ্যে অমিত শাহ বলেছেন যে তাদের নাগরিকত্ব দেওয়া হবে, এমনকি শান্তনু ঠাকুর তিনি নিজেও বলেছেন যে লোকসভা নির্বাচনের একদিন আগে হলো সিএ লাগু হবেই। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে একাধিকবার বলেছেন সিএ লাগু হতে দেবেন না এই বাংলাতে। কি বলবেন আপনারা?
উনি সিএ হতে দেবেন না, ওনার কি ক্ষমতা আছে সিএ হতে দেবেন না, সেটা আমার বোধগম্যে আসে না। এটা সম্পূর্ণ কেন্দ্র সরকারের বিষয়। আর সিএ তো এক প্রকার হয়ে গেছে, শুধু আমাদের সমাজে ইমপ্লিমেন্টেশনের বাকি রয়েছে। অ্যাকচুয়ালি টোটাল যা রুল ফরমেশন যা সমস্ত কিছুই হয়ে গেছে। আগামী ইলেকশনের আগে আমাদের সোসাইটিতে সিএএ লাগু হবে, এটা আমরা আশাবাদী এবং হবে। আমাদের শান্তনু ঠাকুর মহাশয় সংঘাধিপতি, অল ইন্ডিয়া মতুয়া সংঘের সংঘাধিপতি, তিনি একদম গ্যারান্টি দিয়ে বলেছেন ভোটের দুদিন আগে হলেও সিএএ লাগু হবে আমাদের সমাজে। আমরা কোটি কোটি মতুয়া উপকৃত হব। অ্যাকচুয়ালি নরেন্দ্র মোদীজি ছাড়া, বর্তমান গভর্নমেন্ট ছাড়া, আমার সংঘাধিপতি শান্তনু ঠাকুর ছাড়া সার্বিক মতদের জন্য কেউ কোনোদিন ভাবেনি। ঠাকুর বাড়ির কেউ যদি একটা ঘাট করে থাকে, একটা সিঁড়ি করে থাকে, সেটা হচ্ছে একটা ক্ষীণতম কাজ। সার্বিক উন্নয়ন, সার্বিক কাজ যদি করে থাকে, আমার সংঘাধিপতি শান্তনু ঠাকুর করেছে।
একদম অবশ্যই অবশ্যই আসবো। এই যে ঠাকুর বাড়ির পুণ্যভূমিতে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, এখানে দাঁড়িয়েই যে বারবার করে আপনারাই বারবার করে গর্জে উঠেছিলেন আপনাদের নাগরিকত্ব নিয়ে, সিএ নিয়ে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি রিপাবলিক বাংলা সামিটে বলেছেন সিএ লাগু হবে এবং লোকসভা নির্বাচনের আগে হবে। অন্যদিকে শান্তনু ঠাকুর তিনিও বলছেন লোকসভা নির্বাচনের আগে হবেই। আপনারা কি বলবেন,
একদম উনি যা বলেছেন সেটাই হবে এবং যারা একদম সম্পূর্ণ খুশি।
এই খবরে কতটা খুশি আপনারা?
আর শুধু খুশি নয়, এখানে যারা বিরোধিতা করছে আসলে তারা জানেই না যে ভারতের সংবিধান কি। সংবিধানে একটা আইন পাশ হয়েছে, এটা তো লাগু হবেই। যারা বিরোধিতা করছে তারা জানেই না, সংবিধান মানে না। তাই বলবো যারা মুখ্যমন্ত্রী বা অন্যান্য তার অন্যান্য রাজনৈতিক যেসব ভাবে আমাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা হচ্ছে, এটা আসলে বিফল হবেই। নরেন্দ্র মোদীর সরকার আমাদের নাগরিকত্ব দেবেন, এটা আমরা সম্পূর্ণ আশাবাদী।
একদম একদম। আমাদের সঙ্গে আরো বাকি যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো। দাদা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি রিপাবলিক বাংলা সামিটে এসে বলছেন লোকসভা নির্বাচনের আগে সিএ লাগু হবে। অন্যদিকে শান্তনু ঠাকুর তিনিও বলছেন লোকসভা নির্বাচনের একদিন আগে হলো সিএ লাগু হবে। আপনারা কি বলবেন? আপনারা তো অন্য রাজনৈতিক দল, কি বলবেন?
না না, আমরা সিএ লাগু হোক, মানে ভারতবর্ষে যারা এসছে, যাদের ভোটাধিকার ভারতবর্ষে আছে, তারাই ভারতবর্ষের নাগরিক। কারণ তাদের ভোটে নির্বাচিত যে পার্লামেন্টারিতে যারা আছে, আজকের বিধায়ক বলেন, আজকের এমপি বলেন, এমএলএ বলেন, তারা সব আমাদের ভোটে নির্বাচিত। ভারতবর্ষের মানুষ যারা ভোটার, তারাই ভারতবর্ষের নাগরিক। এটাকে আমরা দাবি করছি, মান্যতা দিতে হবে, এটাই দিতে হবে। কারণ বেনাগরিকের ভোটে তারা নির্বাচিত হয়নি। যারা আইন পাল্টাবে বা আইন করেছে, তারা কিন্তু ভারতবর্ষের নাগরিকদের ভোট নিয়েই আইন করেছে। আমরা চাই এটা। আর মতুয়া সমাজের মানুষকে নিয়ে এরা শুধু ব্যবহার করছে, রাজনৈতিকভাবে ব্যবহার করছে। মতুয়া মানুষ ওপার থেকে যারা এসছেন, আমাদের আমাদের সেই মানুষেরকে নাগরিকত্ব দেওয়ার প্রশ্নে আমরা জানি নাগরিকত্ব না দিলে পরে দেশে উন্নয়ন, তারা হচ্ছে রিফিউজি মানুষ, তারা এই দেশ গড়ার জন্য তাদের শ্রমটা দিয়েছে, তাদেরকে নিয়ে ফুটবল খেলা হচ্ছে, তাদেরকে রাজনৈতিক ফায়দা তোলার জন্য কংগ্রেস যেমনভাবে রাজনৈতিক ফায়দা তুলেছে, তেমনি বিজেপি রাজনৈতিক, এরা মনুবাদী দর্শনে বিশ্বাসী, এদেরকে নিয়ে যেমন আগে ব্যাগার সময় খেলা।
আপনার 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 প্রশ্নের পাশে পয়েন্টে
ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে যারা বিতাড়িত হয়েছিল, প্রথমে 34 বছর সিপিএম, পরে 13 বছর তৃণমূল, খালি ভোটের রাজনীতি নিয়ে আমাদের ব্যবহার করেছে। একমাত্র শান্তনু ঠাকুরই কথা দিয়েছিল যে বাংলাদেশ থেকে উদ্বাস্তু লোক, ছিন্নমূল মানুষগুলোকে ভোটের আগে আমাদের স্থায়ী নাগরিকত্ব দেবেন, উনি কথা রেখেছেন। শান্তনু ঠাকুর জিন্দাবাদ।
কি বলবেন, কি বলবেন?
হ্যাঁ, শান্তনু ঠাকুর জিন্দাবাদ হোক বা সিএ লাগু হোক, আমরা এসবের বিতর্কের মধ্যে চাইছি না। আমরা চাইছি ভারতবর্ষের মধ্যে যারা এসছে, ওপার বাংলার ছিন্নমূল মানুষ এবারে এসছে, তাদের শ্রম দিয়ে এই ভারতবর্ষ অট্টালিকা থেকে শুরু করে রাজপথ থেকে শুরু করে তারা তৈরি করেছে, তাদের বাঁচবার অধিকার আছে, তাদের এখানে বেঁচে থাকার সুস্থ হওয়ার অধিকার আছে। আমরা সেই দাবি করছি। এখান থেকে যদি ধর্মীয় বিভাজন চলবে না, ধর্মীয় বিভাজনের রাজনীতি
একদম।
আমাদের এই মতুয়াদের ছিয়ে চাই এবং আমাদের ভারতবর্ষ থেকে আমাদের নাম হিন্দু রাষ্ট্র ঘোষণা চাই, সেটা একমাত্র নরেন্দ্র মোদী সরকারই করতে পারে। আমাদের এই জিনিসটা আমাদের
অবশ্যই
সবাই নাগরিক হয়, শোনেন, আমি বলি।
তাহলে পাসপোর্ট করতে গেলে আমাদের বলতে 70 সালে কাগজ দেখাও, তাহলে যে মানুষটা আমাদের লাঠি খেয়ে আজকে এপাশে পার করলো তার সঙ্গে একসঙ্গে আমাকে রেশন তুলতে হবে, এটা আমরা মানতে পারি না। যে মানুষটা আমার লাঠি দুপার থেকে এপারে পাঠিয়ে দিয়েছে সেই মানুষটাকে তাই নাগরিক করতে দিতে হবে, তার সঙ্গে একসঙ্গে আমার রেশন তুলতে হবে, এই সরকার আমরা চাই না। আজকে শাহজাহানের কথা ভাবুন, যে ঢাকার বুকে দাঁড়িয়ে যা সেখানে লুক আউট ঘোষণা করছে শাহজাহান, সেই শাহজাহানকে নাগরিক করে এখানে মা বোনদের ইজ্জত লুটছে, এরকম সরকার আমরা চাই না। আমরা চাই নাগরিকত্ব যারা দিয়েছে ওপার বাংলা থেকে যে সমস্ত বিষয় ধর্মীয় কারণে বিতাড়িত এখানে এসে তাদের নাগরিকত্ব দিচ্ছে, এটা হবে আগামী দিনে শান্তনু যেটা বলেছে সেটাই আমাদের কার্যকরী হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কি বলবেন, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি রিপাবলিক বাংলা সামিটে এসে বলছেন সিএ লাগু হবেই, একেবারে লোকসভা নির্বাচনের আগে। অন্যদিকে শান্তনু ঠাকুর তিনিও বলছেন সিএ লাগু হবেই। উদ্বাস্তু মতুরা তারা দীর্ঘদিনের যে আন্দোলন, সেই আন্দোলন কি তাহলে শেষ পর্যন্ত কি তাহলে তাদের কাছে তাদের কি যে দীর্ঘদিনের যে দাবি, সেই দাবি কি তাহলে পূর্ণ হতে চলেছে?
নিশ্চয়ই হবে, কেন হবে না? নিশ্চয়ই বলছে স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের শান্তনু ঠাকুর মন্ত্রী সাংসদ, সে যেমন বলছে নিশ্চয়ই হবে, হওয়ার তো মুখে। এবং আপনারা দেখতে পাচ্ছেন মমতা ব্যানার্জি বিভিন্ন রকম ভাওতাবাজি কথা বলছে এই নিয়ে, কিন্তু সিএ লাগু হওয়াটা খুব জরুরি এবং বলছে যখন নিশ্চয়ই হবে, হওয়াটা স্বাভাবিক।
অবশ্যই অবশ্যই। পাশাপাশি আরেকটা বিষয় আছে, অমিত শাহ আবার বলছে সোনার বাংলা গড়তে হবে, সোনার বাংলা অমিত শাহ বলছেন আমরা গড়বে, অর্থাৎ বিজেপি সরকার গড়বে।
ধর্মীয় কারণে কোনো
কি বলবেন?
এতদিন কি দুর্ভিক্ষের বাংলা তো করেছে মমতা ব্যানার্জি,
শাসক দল তো যেভাবে তাদের বিরুদ্ধে বারবার করে যে অভিযোগ,
দুর্ভিক্ষের বাংলা এটা বর্তমানে দুর্ভিক্ষের বাংলা। এইখানে যদি একমাত্র বিজেপি বলুক তাদের এমপি এমএলএ ঠিক থাকবে কিনা, যারা নির্বাচিত হচ্ছে বিজেপিতে চলে যাচ্ছে তৃণমূলে। যেমন এই এখানকার কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস বিজেপি থেকে নির্বাচিত হয়েছে, হয়ে চলে গেছে তৃণমূলে। এর তারা বিজেপিতে যারা বিজেপিতে যারা দাঁড়াচ্ছে তারা কি থাকবে? এখানে ডাউট আছে। আজকে
একদম
চোর বিশ্বজিৎ, চোর চোর চোর
চোর একমাত্র।
আস্তে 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 শুনুন, উনি যে রাখো রাখো, আস্তে।
গাড়ি ভাড়া টাকা দেয় নাই বিশ্বজিৎ দাস, আমি গাড়ি ভাড়া করে গেছি ওর মিটিং এ 17খানা গাড়ি ভাড়া দেয় নাই, টাকা চালিয়ে গেছি বল তোরে মার্ডার করে ফেলবো, বিশ্বজিৎ দাস বলে।
অবশ্যই অবশ্যই এখানে কিছু মায়ের আছে, তাদের কাছে যাবো। আচ্ছা দিদি, আপনারা বলুন তো, এই যে সন্দেশখালীর মায়েরা বারবার করে যেখানে তারা বারবার প্রশ্ন তুলছিলেন, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, অমিত শাহ তিনি বলছেন, নরেন্দ্র মোদী তিনি বলছেন যে সোনার বাংলা করবেন এবং এই বাংলা শান্ত হবে, বিজেপি করতে পারবে।
কোনোদিনও দিদি সোনার বাংলা করতে পারবে না, না না, বাংলা করতে পারবে মোদী সরকার, অমিত শাহ। বন্দে মাতরম। শান্তনু ঠাকুর করতে।
একদম একদম
শুনুন একটা কথা বলি, আস্তে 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 একটা কথা বলি। উনি যে প্রস্তাবটা দিয়েছেন, যেটা কথাটা বলেছেন, বাংলাদেশে ভোটার কার্ড থাকলে, প্যান কার্ড থাকলে নাগরিক, তাহলে একটা প্রশ্ন এখানে ক্লিয়ার করতে হবে। যখনই পাসপোর্ট করতে যাচ্ছি, কাস্ট সার্টিফিকেট, তখন ৭১ সালের দলিল ছাড়া কিন্তু ডিআইবি দিচ্ছে না।
তখন 70 সালে কাগজ দেখাও,
ডিআইবি কারা? ডিআইবি রাজ্য সরকারের পুলিশ। আগে রাজ্য সরকারের পুলিশের কাছে এটা ক্লিয়ার করুক যে ভোটার দেখালে আমাদের।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতা।
আইনের ঊর্ধ্বে কেউ নয়। ভারত সরকার গণতান্ত্রিক দেশ, যুক্তরাষ্ট্রের পরিকাঠামো, তাই মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত গদিতে বসে আছে। আর ভারত সরকার লাগু করলে মমতা ব্যানার্জির ক্ষমতা নেই সেই লাগুকে আটকায়, এটাকে লাগু করতে দিতে।
আজকে যারা বিজেপি, কালকে তারা তৃণমূল। আলোরানী সরকার প্রথমবার নির্বাচিত হয়ে ভোটে দাঁড়িয়েছিল বিজেপি নয়, পরে তৃণমূল। তাই তৃণমূল বিজেপির মধ্যে কোনো তফাৎ নেই। আজকে যায় তৃণমূল, কালকে সে বিজেপি হচ্ছে। যেমন তাপস রায় তৃণমূলের হয়ে এই দেশকে দুর্ভিক্ষের দিকে সে আজকে বিজেপির এমপি হবে বলে দাঁড়িয়ে যাচ্ছে।
তৃণমূলের দালাল, তৃণমূলের চোরেদের দল, তৃণমূলের তাবেদারি যারা করছে, আজকে যে কথাটা বললো, তার যদি পূর্বপুরুষ আমার বাংলা থেকে আসে, কেন এসেছিল? আজকে কেন এসেছিল? সংখ্যালঘু হয়ে অত্যাচারিত হয়ে এবার বাংলায় এসেছিল। সে যদি উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ হয়, আজকে তারা বলছে আমরা মতুয়া, যারা হরিচাঁদকে গরুচাঁদ আর গুরুচাঁদকে রঘুচাঁদ বলে, হরিগুরুচাঁদ মতুয়াদের আরাধ্য ভগবান, তাকে যারা সঠিক আসনে বসাতে না পারে তারা কিসের মতুয়া? আমরা মানি না। তারা মতুয়া নামের কলঙ্ক, তারা ফতুয়া।
দেশ ভাগের সময় 31% হিন্দু সম্প্রদায় বাংলাদেশের মধ্যে ছিল, পূর্ব পাকিস্তান বাংলাদেশের মধ্যে ছিল, এখন সেটা দাঁড়িয়ে 0.8% দাঁড়িয়েছে। এত হিন্দু কোথায় গেল? কেন তাদের মন্দির ভাঙা হয়েছে? একটা পূর্বপুরুষ থেকে দেখাতে হবে।
একদম একদম একদম
শোনেন, গরুচাঁদ রঘুচাঁদ, আমার এটা ধিক্কার দেয় তাকে যারা মমতা ব্যানার্জির সঙ্গে সহমত পোষণ করছে। হরিচাঁদ রঘুচাঁদ গরুচাঁদ, তাকে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
হরিচাঁদ ঠাকুর, যে ঠাকুর শিক্ষা আন্দোলনে বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায়ের থেকেও ভালো কাজ করেছে। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর কোনো ধর্মীয় বিভাজন চাইনি। উনি মুসলিম সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, সমস্ত সমন্বয়ের মানুষকে নিয়ে পিছিয়ে পড়া সমাজের হয়ে লড়াই করেছেন। হরিচাঁদ গুরুচাঁদ সমাজ সংস্কারক ছিলেন। তিনি এখানকার যে স্বাস্থ্যবিধি তিনি তার ইয়েতে আছেন। তাই হরিচাঁদ গুরুচাঁদ কোনো ধর্মীয় বিভাজন চাইনি। আমরা চাই সমস্ত পিছিয়ে পড়া সমাজের মানুষের উত্তরণ। এই সমস্ত মানুষের উত্তরণ করতে গেলে পরে একমাত্র বামপন্থীরাই পারে সেই উত্তরণ ঘটাতে। আর এরা শুধু
বামপন্থীরাই পারে বলছে, কি বলবেন?
বামপন্থীরা কি বলছে দেখা না, 2005 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় পেপে বার ছুড়ে দিয়ে যখন স্পিকারের মুখে ছুড়ে মেরেছিল, এই নাগরিকত্ব দাবি তুলেছিল, আজকে তিনি সর্বপ্রথম আমাদের বিরোধিতা করছে। আমাদের মতুয়াদের শত্রুকে আমাদের চিহ্নিত করতে হবে। আমরা চাই এই মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক দিশা নিয়ে চলুক, যে দিশার বিরুদ্ধাকরণ করেছে এই রাজনীতি বিভাজনের রাজনীতি আমরা চাই না। আমরা চাই ওপার বাংলা থেকে আসা সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষ এই সেটেলমেন্টে লেখা রয়েছে তাদের নাগরিকত্ব দেবে, কারণ নাগরিকত্ব হরণ করার জন্য নয়।
কি বলবেন, কি বলবেন আপনাকে?
দেখুন, যে কথাটা বললেন গোপালবাবু, সেইটাই একই কথা আমি বলতে চাইছি যে মমতা ব্যানার্জি কেন লোকসভায় স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিল এই লোকসভায়, সেখানে তার প্রতিবাদটা ছিল তো, তাহলে আজকে সে মিথ্যে কথাটা কেন বলছেন? সেই প্রতিবাদে তো আমাদের কেন্দ্রীয় মন্ত্রী বলছেন।
সিএ ইমপ্লিমেন্ট করবে এই প্রতিশ্রুতি নিয়ে মমতা ব্যানার্জি ঠাকুর বাড়িতে এসেছিল। বড় মার পা ধোয়া জল খেয়ে মতুয়াদের ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছিল। আর আজকে তিনি আমাদের সেই সিএ নাগরিকত্ব বিরোধিতা করেন, কোন মুখে বিরোধিতা করেন? আমরা মমতা ব্যানার্জির সঙ্গে নেই, আমরা মমতা ব্যানার্জির সঙ্গে নেই। মতুয়ারা মমতা ব্যানার্জিকে বর্জন করেছে, সার্বিকভাবে আমরা বর্জন করেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে।
বলছি যে সিএ আমরা বলি সমস্ত মানুষের নাগরিকত্ব চাই। ওপার বাংলা থেকে কোনো সার্টিফিকেট জন্য এই পার নাগরিকত্ব তা হবে না। সিএ এনআরএ সম্বন্ধে সব পরিষ্কার করে কমিশন।
দাদা আপনি যেটা বলছেন একদম ঠিক। তাহলে এই যে এতগুলো মতুয়া সম্প্রদায়ের মানুষ, কম বেশি প্রায় ভারতবর্ষে 10 কোটি মতুয়া সম্প্রদায়ের মানুষ, তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, তাদের বক্তব্য তারা বিভিন্ন জায়গা, তারা রাজ্য পুলিশের কাছে হেনস্থা হচ্ছেন, ডিএবির কাছে হেনস্থা হচ্ছেন।
এই যে না না, এই যে হেনস্থার
আপনারা তো সরকারে ছিলেন, আপনারা তো সরকারে ছিলেন, আপনার সরকার
হেনস্থার শিকার হওয়া উচিত না, একদম উচিত না। এই যে এই জন্যই তো বলছি এটা মমতা ব্যানার্জির জঘন্যতম কাজ। মমতা বাম আমলে কোনোদিন হয়নি এই জিনিস। এই মমতা ব্যানার্জি ধর্মীয় মেরুকরণ তৈরি করেছে। উনি মুসলিম,
আগে উনি সেটা জানুক।
উনি মুসলিম, উনি মুসলিম, উনি মুসলিম
এই এই আন্দোলন বিনা পানিতে হয়েছিল, সেই আন্দোলন নিয়ে ঘটনা হয়েছে। হাজার হাজার দিন আমরা দিল্লিতে ধর্ণা ধরেছি, দিয়েছি, সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। সেই মিথ্যা কথার জন্য আমরা সেই আন্দোলনকে শান্তনু ঠাকুর পাস করেছে, আমরা শান্তনু ঠাকুরের সঙ্গে আছি। মতুয়াদের আশা আকাঙ্ক্ষা সমস্ত পূরণ করেছে। বড় মা বিয়া ঠাকুরের যে আশা ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন সত্যি কথা বলেছে? এই মিডিয়ার মাধ্যমে জানতে চাই। আমি বলছি দিলীপ বিশ্বাস বাগদা বাড়ি আমার। মমতা বন্দ্যোপাধ্যায় কি গদিতে বসে কোনোদিন সত্যি কথা বলেছে? এটা একটু জিজ্ঞেস করে মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি। আর আমার
তৃণমূল রীতিমতো মৌলবাদী রাজনীতি করছে। তৃণমূল মুসলিম মৌলবাদকে, মুসলিম মৌলবাদকে সে মদত দিচ্ছে, আর এদিকে বিজেপি হিন্দু মৌলবাদকে মদত দিচ্ছে।
উনি নিজে বললেন, উনি নিজে বলেন মতুয়াদের নিয়ে তৃণমূল রাজনীতি করছে, উনি নিজে
বিরোধিতা করছে কেন্দ্রে গিয়ে, অথচ সেই তৃণমূলের সঙ্গে
উনি কিন্তু সত্যি কথা বললেন যে মৌলবাদী শাসন করছে তৃণমূল, উনি তৃণমূলের লোক হয়ে সত্যি কথা না আজকে টিভি ক্যামেরায় আপনাদের অন ক্যামেরায় বলে দিলেন, ওনাকে ধন্যবাদ জানাই।
আপনাকে ধন্যবাদ জানাই। আমাদের সিএটা লাগু হোক, ভোটের আগে মোদী সরকারের কোনো টেনশন নেই।
আপনারা চান?
আমরা চাইছি নাগরিকত্ব নিয়ে সমস্ত রকম জল্পনার অবসান ঘটুক। এই ভারতবর্ষের নাগরিকদের যারা বসবাস করে সবাই নাগরিক হোক। আমরা কোনো ধর্মীয় মনিকরণ চাইছি না।
একদম একেবারে রাজনৈতিক তরজা, রাজনৈতিক কচকচানি থাকবেই। তবে এই যে ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়া সম্প্রদায় যে পুণ্যভূমি, সেই পুণ্যভূমিতে দাঁড়িয়ে আজকে আমরা যে ডিবেট করলাম, বারবার করে এখানে মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা বলছেন যে নাগরিকত্ব তারা চায় এবং নাগরিকত্বের এই যে আন্দোলন, তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের সিলমোহর দিতে চলেছে কেন্দ্র সরকার, তারা যথেষ্ট খুশি। তবে শাসক বিরোধী তরজা কিন্তু থাকবে। অন্যদিকে সন্দেশখালী মায়েরা যেমন অত্যাচারিত, অন্যদিকে বাংলার মায়েরা তারাও শান্তি চাইছেন। অর্থাৎ এখন দেখার কবে এই বাংলায় শান্তি ফিরে, অমিত শাহ যেমন বলেছেন। তবে এইভাবেই আগামী দিনে অন্য কোনো ইস্যু নিয়ে আমরা আসবো, অন্য কোনো জায়গা থেকে আমাদের অন্য কোনো সহকর্মী অবশ্যই বড় বিতর্ক থাকবে। আজকে বড় বিতর্ক এখানেই শেষ করছি। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন এবং সব খবর সবার আগে দেখতে হলে অবশ্যই রিপাবলিক বাংলার পর্দায় নজর রাখবেন। নমস্কার।